প্রচণ্ড দাবদাহে বা খরতাপে বা তাপ প্রবাহে পুড়ছে পুরো বাংলাদেশ। বাংলাদেশে প্রচণ্ড তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে, প্রচণ্ড গরমের কারণে মানুষের মধ্যে একটা নাবিশ্বাস পরিস্থিতি, হিট স্ট্রোক করে ফেলার মতো অবস্থা, অসুস্থ হয়ে যাওয়ার মতো অবস্থা। এবং যাদের সাথে আমরা কথা বলছি তারা প্রত্যেকেই খুব অস্বস্তিতে আছেন, অনেকে অসুস্থ, দোয়া চেয়েছেন। আল্লাহ তাআলা তাদের সবাইকে সুস্থ রাখুন এবং আল্লাহ তাআলার কাছে আমরা কামনা করছি আল্লাহ তাআলা এই তাপ যেন কমিয়ে দেন। তাপমাত্রা বেড়ে যাওয়া, তাপমাত্রা কমে যাওয়া, এগুলো সবই ন্যাচারাল ফেনোমেনা, এটা পৃথিবীর স্বাভাবিক একটা নিয়ম এবং এগুলোর অনেকাংশেই আমরাও দায়ী। কারণ আল্লাহ তাআলা বলেছেন লাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলস্থলে যত বিপর্যয় এগুলো তোমাদের হাতের কামাই। কখনো শীত আসে, কখনো গরম আসে। আল্লাহ তাআলা শীত গ্রীষ্ম উভয়টার কথাই কোরআনে বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন লি ইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতা শীতাই ও সাইফ। শীতা মানে হচ্ছে শীতকাল আর সাইফ মানে হচ্ছে সামার, অর্থাৎ গরম ঠান্ডা দুটোর কথাই কোরআনে আছে, দুটোই এই পৃথিবীতে থাকে, এটা একটা প্রাকৃতিক ব্যাপার। কিন্তু মাঝে মাঝে আমাদের কারণেই এই পৃথিবী অনেক বেশি ঠান্ডা হয়ে ওঠে, আবার অনেক বেশি গরম উত্তপ্ত হয়ে ওঠে। আমরা যদি দেখি যে আমরা যে পরিমাণে গাছ কাটি, আমরা যে পরিমাণে পাহাড় কাটি, আমরা যে পরিমাণে নদী সাগরগুলোতে ডাম্পিং করি, এগুলোর কারণে এই যে একটা ন্যাচারাল ইকো ব্যালেন্স, এটা নষ্ট হয়ে যাচ্ছে। এবং পরিবেশ বিজ্ঞানীরা বলছে যে ধীরে ধীরে পৃথিবীর তাপমাত্রা এতটাই বাড়ছে যে আমাদের পৃথিবীর দুই প্রান্তে যে মেরু অঞ্চল আছে, ওই আইসগুলো, আইসবার্গগুলো গলে গলে পৃথিবীর অনেক দেশ দেখা যাবে যে একটা সময় পানির নিচে চলে যাবে এবং গরমের সময় হুট করে প্রচণ্ড গরম পড়বে এবং শীতকালে স্বাভাবিক নিয়মের বাইরে যে প্রচণ্ড শীত পড়বে। এটা কিন্তু আমাদের হাতের কামাই। সো আমরা যেন প্রকৃতির সাথে কোনো বাদাবাদিতে লিপ্ত না হই, আমরা যেন প্রকৃতিকে প্রকৃতির মতো থাকতে দেই, আমরা যেন বেশি বেশি গাছ লাগাই, গাছ না কাটি, আমরা যেন বনাঞ্চলকে নির্মূল না করি, আমরা যেন প্রকৃতির যে স্বাভাবিক ফ্লো এটা যেন ঠিক রাখি, আমাদের নদী নালা জলাশয় সাগর মহাসাগরগুলো, এগুলোর সাথে যেন এহসানের সাথে আমরা আচরণ করি, তাহলেই প্রকৃতি আল্লাহ দেয়া এই পৃথিবী, এই বসুন্ধরা সুন্দর থাকবে এবং বাসযোগ্য থাকবে। তো আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাইডেন্সের দিকে তাকাই তাহলে দেখব যে মদিনাতেও মাঝে মাঝে বৃষ্টি যদি কম হতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টি, বৃষ্টির জন্য দোয়া করতেন, স্বস্তির জন্য দোয়া করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবা দিচ্ছিলেন, এক সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টি নেই, মাটি ফেটে চৌচির, আমাদের জীবজন্তুগুলো মরে যাওয়ার অবস্থা, আমরা কী করবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবার, জুমার খুতবার নিরবিচ্ছিন্নতাকে ভঙ্গ করে দুহাত উঁচু করে দোয়া করা শুরু করে দিলেন, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, অর্থাৎ হে আল্লাহ আপনি বৃষ্টি দিয়ে আমাদেরকে সাহায্য করুন, হে আল্লাহ আপনি বাড়ি ধারা দিয়ে আমাদেরকে সাহায্য করুন, হে আল্লাহ আকাশ থেকে আপনি বর্ষণ করে আমাদেরকে সাহায্য করুন।
বৃষ্টি না হলে অনাবৃষ্টির সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটি দোয়া পড়তেন। তিনি পড়তেন আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসান মারিআন মুরিআন নাফিআন গায়রা দার আজিলান গায়রা আজিল। অর্থাৎ হে আল্লাহ, আপনি প্রচুর পরিমাণে বৃষ্টি নাজিল করুন, আপনি এই বৃষ্টির মাধ্যমে আমাদের এই জমিনকে ফার্টাইল করুন, উর্বর করুন, যাতে করে বৃষ্টি দিয়ে তৃণলতা গাছপালা জন্মায়, আমাদের গবাদি পশুগুলোর উপকার হয়, আমাদের উপকার হয়। এবং নাফিআন গায়রা দার, এমন বৃষ্টি যেটা আমাদের কল্যাণে আসে, অকল্যাণ না হয়, ক্ষতি না হয়, কোনো ধরনের হার্ম যাতে আমাদের না হয়। আজিলান গায়রা আজিল, আল্লাহ ডিলে না করে এখনই আপনি বারিধারা বর্ষণ করুন, এখনই বৃষ্টি নাজিল করুন। এভাবে চমৎকার দোয়া কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। এবং যখন বৃষ্টি নামতো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনদামা রাআল মাতারা ক্বাল, বৃষ্টি দেখলে তিনি পড়তেন আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, হে আল্লাহ এই বৃষ্টিটা আমাদের জন্য কল্যাণকর করুন। কারণ কোনো কোনো বৃষ্টি দিয়েও কিন্তু আল্লাহ তাআলা মানুষকে ধ্বংস করেছেন। নূহ আলাইহিস সালামের সময় শাস্তিটা ছিল কিন্তু বৃষ্টি, প্রচণ্ড রেইনফলের মাধ্যমে ফ্লাড হয়েছে, শাস্তি ছিল এটা। তো আকাশে বিদ্যুৎ চমকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্থির হয়ে পড়তেন, ঘর থেকে বেরোতেন, আবার ঢুকতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করতেন, ইয়া রাসূলুল্লাহ আপনি তো বিচলিত কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে আমি জানি না আকাশের এই মেঘমালা কি আমাদের জন্য কল্যাণকর বৃষ্টি আনবে নাকি প্রচণ্ড থান্ডার, বজ্রপাত, শিলাবৃষ্টি এবং অতিবৃষ্টি দিয়ে ফ্লাড হয়ে মদিনাটা শেষ হয়ে যাবে আমাদের পাপের কারণে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এভাবে রিয়াকশন দেখাতেন। তো সম্মানিত সুধী, আমরা যেন বৃষ্টির জন্য দোয়া করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে বৃষ্টির জন্য দোয়া করেছেন। আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায় বৃষ্টির জন্য দোয়া হচ্ছে, এটা একটি হারিয়ে যাওয়া সুন্নাহ। আমাদের উচিত সলাতুল ইস্তিসকা আদায় করা এবং আল্লাহর কাছে ফিরে আসা। বেসিকলি এই সলাতুল ইস্তিসকার মধ্য দিয়ে এটাই প্রমাণ করা হয় যে আল্লাহ আমরা নিরুপায়, আমরা সবসময় তোমার দিকেই ফিরে আসি, আমরা পাপ থেকে, অন্যায় থেকে, অপরাধ থেকে আমরা রিয়েলাইজেশন করে আমরা ফিরে আসছি, প্রায়শ্চিত্ত করে আমরা ফিরে আসছি, আমরা অনুতপ্ত হয়ে তোমার দিকে ফিরে আসছি। এই ফিরে আসাটা, এই আকুতিটা, এই কাকুতিটা আল্লাহ তাআলা দেখতে বড্ড পছন্দ করেন। তো যাদের সুযোগ হয় আমরা যেন সলাতুল ইস্তিসকা পড়ি এবং এই দোয়াগুলো যেন করি। আল্লাহ তাআলা হিমেল শীতল ঠান্ডা বাড়ি বর্ষণ করে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের এই প্রচণ্ড তাপদাহকে আল্লাহ তাআলা যেন কমিয়ে দেন। এবং আমরা দেখেছি যে ঢাকায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে এবং বাংলাদেশের সর্বোচ্চ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, যেটা বিগত প্রায় পঞ্চাশ ষাট বছরও এরকম হয়নি, ষাট ষাটের দশকে এরকম তাপমাত্রা উঠেছিল। সো ব্যাপারটা খুবই জনজীবন অতিষ্ঠ হয়ে উঠছে, মানুষ খুব কষ্ট পাচ্ছে। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন রহমের বৃষ্টি দিয়ে বাংলাদেশকে শীতল করেন। সম্মানিত সুধী, একষট্টি নাম্বার আয়াতটি অনেক লম্বা একটি আয়াত, যেখানে আল্লাহ তাআলা আধা পৃষ্ঠারও বেশি এই আয়াতটি ব্যাপ্ত। তো সেখানে আল্লাহ তাআলা অন্যের ঘর থেকে কিছু খেতে চাইলে বা কিছু কনজিউম করলে পারমিশন নিতে হবে কিনা এই ব্যাপারে আল্লাহ তাআলা আমাদের আমাদেরকে জানিয়েছেন। এটার একটা শানে নজুল আছে, সেটা হচ্ছে মদিনাতে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেহাদের ডাক দিতেন, সাহাবারা যখন জেহাদে যেত, অনেক অসুস্থ সাহাবারা যেতে পারতেন না, যেমন খোড়া, তিনি হাঁটতে পারতেন না, অথবা অন্ধ, অথবা প্রচণ্ড অসুস্থ, তারা এক্সকিউজ করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক্সকিউজ মেনে নিতেন, কারণ তারা তো যেতে পারবে না। অন্ধ সাহাবি, খোড়া সাহাবি যুদ্ধে যে, তো ওনারা যুদ্ধ করতে পারবেন না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদেরকে ছাড় দিতেন, তাদের জন্য একটা ফ্লেক্সিবিলিটি থাকতো, ফলে তারা মদিনাতে অবস্থান করতেন। তো যে সমস্ত সাহাবারা জেহাদের ময়দানে অংশগ্রহণ করতেন, ওনারা ওনাদের ঘরের চাবিগুলো ওই সমস্ত সাহাবীদের কাছে রেখে যেতেন। অন্ধ সাহাবী, পঙ্গু সাহাবী, অসুস্থ সাহাবী যারা যুদ্ধে যাবে না, জেহাদের ময়দানে অংশগ্রহণ করবে না, তাদের কাছে রেখে যেতেন। তো ওনারা তাদের বাড়ি পাহারা দিতেন, বাকি সাহাবারা যুদ্ধে যেতেন। তো ওনাদের বাড়ি যখন পাহারা দিতেন, দেখাশোনা করতেন, তখন ওনারা অনেক সময় ক্ষুধা লাগলেও তাদের ঘর থেকে কিছু খেতেন না। তাদের ধারণা ছিল যে আমার ভাই জেহাদে গিয়েছে, তার ঘরের জিনিস আমি যদি খাই তার পারমিশন ছাড়া, তার অনুপস্থিতিতে আল্লাহ তাআলা হয়তো নাখোশ হবেন, আমাদের গুনাহ হবে। এবং বিশেষ করে ওয়ালা তুবতিলু ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, এই আয়াত যখন নাজিল হয়েছিল সূরা নিসায়, যে তোমরা তোমাদের সম্পদগুলো অন্যায়ভাবে ভক্ষণ করো না, তখন সাহাবারা অনেক বেশি সচেতন হয়ে গিয়েছিলেন যে আমার অন্য কোনো ভাইয়ের কোনো সম্পদ, তার কোনো অ্যাসেট, তার কোনো খাবার দ্রব্য কিছু যেন আমি অন্যায়ভাবে ভক্ষণ না করি। তো অন্য সাহাবীদের, মুজাহিদ সাহাবাদের বাড়িতে ওনারা থাকতেন, পাহারা দিতেন, কিন্তু কিছু খেতে চাইতেন না। তো এই জন্যই আল্লাহ তাআলা আয়াতটা নাজিল করেছেন যে না, তোমার মুজাহিদ সাহাবারা যুদ্ধে যাচ্ছে, তাদের ঘর পাহারা দেওয়ার জন্য তোমাদের ঘরের চাবি দিয়ে দায়িত্ব দিয়ে গেছে, তোমরা এই ঘরে যখন থাকবে তোমার তাদের কাছ থেকে খেতে পারবে, তাদের ঘরে যে খাবার আছে তোমরা খেতে পারবে। এবং ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তাদের বাসা থেকে কিছু খেতে হলে প্রত্যেকটা খাবার খাওয়ার আগে তাকে জিজ্ঞেস করা, তার উপস্থিতিতে খাওয়া, এটা জরুরি নয়। সম্পর্কের সীমারেখাটা যদি ওই রকম হয় বন্ধুত্বের, আত্মীয়তার, সেক্ষেত্রে বারবার অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। এই ব্যাপারটি আল্লাহ তাআলা এই বড় আয়াতটিতে আমাদের কাছে ক্লিয়ার করেছেন। আসুন আমরা দেখি আল্লাহ তাআলা কি বলছেন আমাদেরকে। আল্লাহ তাআলা বলছেন, লাইসা আলাল আ'মা হারাজ, অন্ধদের জন্য কোনো পাপ নেই, ওয়ালা আলাল আ'রাজে হারাজ, খোড়া বা পঙ্গুদের জন্য কোনো পাপ নেই, ওয়ালা আলাল মারিদে হারাজ, অসুস্থদের জন্য কোনো পাপ নেই। কি পাপ নেই? যে তারা তাদের বন্ধুদের ঘর থেকে কিছু খাবে নিবে, এটাতে কোনো পাপ নেই। ওয়ালা আলা আনফুসিকুম, এবং তোমাদের জন্য স্বাভাবিকভাবে তোমাদের জন্য কোনো পাপ নেই যে আনতা আকুলু মিন বুয়ুতিকুম, তোমরা তোমাদের ঘর থেকে খাবে, আও বুয়ুতি আবাইকুম, তোমাদের পিতাদের ঘর থেকে খাবে, আও বুয়ুতি উম্মাহাতিকুম, তোমাদের মায়েদের ঘর থেকে খাবে, আও বুয়ুতি ইখওয়ানিকুম, তোমাদের ভাইদের ঘর থেকে খাবে, আও বুয়ুতি আখাওয়াতিকুম, তোমাদের বোনদের ঘর থেকে খাবে।
আও বুয়ুতি আমামিকুম, তোমাদের চাচাদের ঘর থেকে খাবে। আও বুয়ুতি আম্মাতিকুম, তোমাদের ফুফিদের ঘর থেকে খাবে। আও বুয়ুতি আখওয়ালিকুম, মামাদের ঘর থেকে খাবে। আও বুয়ুতি খালাতিকুম, খালাদের ঘর থেকে খাবে। আও মা মালাকাত মাফাতিহাহু, অথবা যাদের ঘরের চাবি তোমাদের কাছে আছে, দায়িত্ব দেয়া আছে, সেখান থেকে খেতে পারবে। আও সদিকিকুম, অথবা তোমাদের বন্ধু, বন্ধুদের ঘর থেকে যদি খাও তাহলে কিন্তু পাপ নেই, তোমরা খেতে পারবে। এমন না যে তার উপস্থিতিতেই খেতে হবে, বারবার তাকে জানিয়ে খেতে হবে না। বন্ধুত্ব এবং আত্মীয়তার সীমানাটা যদি এরকম হয় তাহলে অবশ্যই খাওয়া যাবে। লাইসা আলাইকুম জুনাহুন আন তাকুলু জামিআন আও আশতাতা, তোমরা একসাথেও খেতে পারো, আলাদাও খেতে পারো। Not necessary যে তারা নেই সো তুমি একা একা খেতে পারবে না, এমনটা নয়। খাদ্য গ্রহণ এটা একা একাও করা যায়, একসাথে একসাথেও করা যায়।